3 তিরিকে 9, 3 4 12, 3 5 15।
আসসালামু আলাইকুম।
আলাইকুম আসসালাম।
আম্মা জান, কি করতেছেন?
বলতেছি আজকে তোমার আমি একটা কথা বলি। তুমি আমার কালকে
তুমি আমাকে জিগাইলে না আমি কখন অফিস থেকে আসলাম?
তুমি কখন কালকে অফিস থেকে আসলে?
এই মাত্র আসলাম।
আচ্ছা, তোমার সাথে আমি একটা গেম খেলবো।
কি গেম খেলবে?
কালকে আমার অঙ্ক পরীক্ষা, তুমি আজকে আমি জানা আসলে সবকিছু পাইতাছি নাকি আজকে এটা পরীক্ষা করবা। আজকে আমি
অর্থাৎ তুমি সবকিছু পারতেছো কিনা, পড়ালেখা সবকিছু শেষ করছো কিনা, রিভিশন দিছো কিনা, এটা আমি পরীক্ষা করে দেখবো। এই চ্যালেঞ্জ দিতেছো আমাকে, তুমি সব পারবা?
হ্যাঁ হ্যাঁ,
সব তুমি পারবা, এটা তো শিওর? ওকে, আচ্ছা তাহলে আমি তোমার প্রশ্ন করি। তোমার এটা কি সব এই বইয়ের সবকিছু আসবে?
দেখছো আমি খাতার মধ্যে একবার লিখছি,
ও আল্লাহ, দেখি দেখি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনে করে নামাতা না?
আবার এইখানেও লিখছি।
আচ্ছা, আমি তোমাকে কয়েকটা প্রশ্ন করি আগে। এটা প্রশ্ন এক কথায় উত্তর দিবা। কত সেকেন্ডে এক মিনিট?
60 সেকেন্ডে,
কত মিনিটে এক ঘন্টা?
60 মিনিটে,
কত ঘন্টায় একদিন?
কত ঘন্টায়,
কত ঘন্টায় একদিন?
কত ঘন্টায়? 24 ঘন্টা,
কত দিনে এক সপ্তাহ?
7 দিনে,
জোরে বলো, কত দিনে এক সপ্তাহ?
7 দিনে,
কত দিনে এক পক্ষ?
কত দিনে? এটা তো আমার ম্যাডাম কোনোদিনও পড়াই নাই।
আচ্ছা তাহলে এখন শোনো, 15 দিনে এক পক্ষ, মাসের অর্ধেক এক পক্ষ। কত দিনে এক পক্ষ?
মাসের এক
15 দিনে। কত দিনে এক মাস?
30 দিনে।
আচ্ছা এটা গেল। আচ্ছা তিন করে নামাতাটা বলো তাহলে। এরপরে এটা হলো তিন করে নামাতা।
এটা আমার একবার সহজ। 3 1 3, 3 দুগুণে 6, 3 তিরিকে 9, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 7 21, 3 8 24, 3 9 27, 3 10 30।
Okay, thank you. আচ্ছা এখন তোমার,
আপু তুমি তো আমায় এটা জিজ্ঞাসা না যে তুমি আসসালামু আলাইকুম আম্মা জান, তুমি কি পড়তাছো নাকি? তুমি তো এটা জিজ্ঞাসা না, আমি তোমার সাথে লাভ করছি।
আচ্ছা আসসালামু আলাইকুম আম্মাজান, কেমন আছেন আম্মাজান?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। তোমার অফিস থেকে কখন এলা?
এই মাত্র আসলাম, এই মাত্র।
আগে তুমি আমার ধরবা।
আচ্ছা তুমি বলো তো, 21 বানান করো তো,
1 21।
26 বানান করো তো,
6 7 বয় বয় সংযুক্ত শিকার তারপর 26
26। 33 বানান করো। মাঝখানে মাঝখানে ধরতেছি।
তার একেতে তয় ফলের শিকার
33। 10 বানান করো, 10
10 TEN 10
বানান করো। 30, 30,
30 31 বলতেছো?
খালি 30 বানান করো।
T T H I R T Y T.
30, হ্যাঁ তাহলে কি হলো?
30।
ওয়ান বানান করো, 31।
O N E, one.
আচ্ছা, তাহলে 35 বানান করো।
35, T H I R T Y T, 30।
Five.
Five, F I V E.
আচ্ছা।
ফাইভ।
এখন বানান করো হলো তুমি, এটা কি ই পর্যন্ত, কি পর্যন্ত আছে? তুমি কি ই পারো?
কি?
26, 25 বানান করো, 25, বাংলাতে 25।
প চন্দ্রবিন্দু চার চি তাপস।
আচ্ছা, এখন তোমার ছোট্ট বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলো, তোমার সাথে যারা লেখাপড়া করে তাদের উদ্দেশ্যে কিছু তোমার উপস্থিত জ্ঞান থেকে বলো।
তুমি আরো ধরো না।
না, শেষ তো, আর তো ধরারই নাই।
না না না, আরো ধরাই।
আর তো নাই, আর যেগুলো কঠিন ওগুলো ধরে ফেলছে, আর নাই, সবই পারো।
আরো।
7 বানান করো, 7।
সেভেন তো একবারে সহজ, তুমি এগুলো ধরো না।
7 বানান করো, 7 করো করো।
7, S E V E N, 7। এগুলো ধরো না।
এগুলো কি?
এগুলো তো আমিও জানি না।
এগুলো নাই। 9 বানান করো, 9।
9, এটা একবার সহজ, N I N E, 9।
আচ্ছা, ধন্যবাদ।